আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। রাজশাহী বিভাগ, রাজশাহী জেলার চারঘাট উপজেলার নিমপাড়া ইউনিয়নের নন্দনগাছি ব্লকের কৃষক মোহাম্মদ আজমল ইসলাম, ওনার জমিতে আজকে nashikredn53 জাতের গ্রীষ্মকালীন পেঁয়াজ রোপণ করা হয়েছে। আপনারা দেখছেন এখানে প্রায় 1 বিঘা 5 কাঠার মতো জমি আছে। nashikredn53 জাতের পেঁয়াজ এটি বিঘাতে প্রায় 6 বাই 6 অর্থাৎ 6 ইঞ্চি 6 ইঞ্চি যদি চারা দূরত্ব দেওয়া হয় প্রায় 42,000 চারা লাগে। এছাড়া যদি 6 বাই 8 দেওয়া হয় এখানে 38,000 চারা লাগে এক বিঘা প্রতি। আর nashikredn53 জাতের পেঁয়াজ মাশাআল্লাহ অনেক উৎপাদনশীল এবং এটি অনেক ফলনশীল। তাই আপনারা এই পেঁয়াজের ঘাটতি পূরণের লক্ষ্যে nashikredn53 জাতের পেঁয়াজ চাষাবাদ করতে পারেন এবং এই পেঁয়াজের ঘাটতি পূরণ করতে পারেন ইনশাআল্লাহ। আর এর চর্চা উৎপাদনের সময় শুধুমাত্র বীজ তোলাটা আপনারা সঠিকভাবে যত্ন নিতে পারলেই রোপণের পরে তেমন কোনো ঝামেলা নেই। বীজ তোলার পরিচর্যাটাই নিবিড় পরিচর্যা করতে হবে, তাহলে ইনশাআল্লাহ আপনারা এই পেঁয়াজ উৎপাদন করতে পারবেন।